জিনাত চাচা, মির্জাপুর পোস্ট অফিসের পিয়ন সাহেব, উনি এই চিঠি দেখতে পাচ্ছেন। এই যে চিঠি দেখি, এখানে লেখা আছে house number 3, road number 112, post box number 6101, Gulshan, Dhaka 2। Gulshan 2 number থেকে আসছে এই চিঠি, একই সাথে আসছে, তাই তো চাচা?
হ্যাঁ।
কি কয়টা চিঠি পাইছেন আপনি?
চিঠি 7টা এসে।
7টা। কোন কোন জায়গায় দিয়েছেন?
পদ্মপুকুর, চাপাতলা, কাশীপুর দুটো,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর দোস্তপুরে একটা বাকি আছে।
কই বাকি চিঠিটাই, তাই তো? এই যে বাকি চিঠি আছে এই। আমি এই চিঠিটা খুলবো। ফয়সাল আমিন চৌধুরী, যুগ্ম সচিব, প্রকল্প পরিচালক, প্রমোট 2 প্রকল্প। হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়েছে। এখানে লিখেছে কি? লিখেছে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় ও ইউরোপিয়ান কমিশনের যৌথ উদ্যোগে পরিচালিত প্রমোট প্রকল্প উন্নয়ন 2 আপনার মাদ্রাসা উন্নয়নের জন্য এককালীন কিছু আর্থিক সহযোগিতা করতে ইচ্ছুক। ইসি আপনার মাদ্রাসা উন্নয়নে সর্বদা প্রস্তুত। চিঠি পাওয়া মাত্রই মোবাইলে কথা বললে বাধিত থাকিব, এই কথা এখানে লেখা আছে। হ্যাঁ, ঠিকানা সবকিছু ঠিক আছে। এখানে আবার সরকারি লোগো ইউজ করছে বাংলাদেশ সরকারের, দেখেছো লোগোটা? হ্যাঁ, এবার আমরা এখানে ফোন দিয়ে দেখি আসলে কি বলে।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
কে?
আমি যে দোস্তপুর গাড়িহারা মাদ্রাসা থেকে বলছিলাম, ওই যে একটা চিঠি পাইছিলাম আজকে আমাদের এখান থেকে।
হ্যাঁ বলেন। এটা চিঠি তো দেওয়া হয়েছে 25/8/2025, দেড় মাস আগে। তা আপনি কবে পাইছেন?
আমি তো পাইছি সন্ধ্যার আগে।
সন্ধ্যার আগে তো এখন ফোন দিলেন, মাগরিবের নামাজ পড়ে ফোন দিতে পারতেন।
মাগরিবের নামাজ পড়ে ফোন। আসলে আমরা তো এই চিঠিটা তো কমিটির লোকজন ছাড়া তো আসলে খুলতে পারি না। এটা তো ওই
আচ্ছা যাই হোক, ওই প্রতিষ্ঠানের নামটা বলেন।
প্রতিষ্ঠান দোস্তপুর গারেহেরা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা,
হ্যাঁ, ডাকঘর
ডাকঘর মির্জাপুর, উপজেলা ঝিকরগাছা।
ও জেলা যশোর।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওই চিঠি দেওয়া হয়েছে ওই এতিমদের জন্য একটা ভবন করার জন্য, এটা সরকারি প্রজেক্ট, বিদেশি অনুদান। আমরা ওই ভবন করার পুরো টাকাটা দেবো, দেওয়ার পরে আপনারা নিজেরা কমিটির মাধ্যম দিয়ে ওই ভবনটা করে নেবেন, এই অনুদানের জন্য।
জি জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জি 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 ভাই।
কিন্তু সেটা তো আপনি দেরি করে ফেলছেন, এক মাস হইলে তো সমস্যা হতো না। আমরা তাদেরকে চিঠি দিয়েছি, এক মাসের মধ্যে টাকা দেওয়া হয়ে গেছে। এখন আপনি তো করে ফেলছেন দেরি।
ভাই, তো এটা কি কোনো কোনো ক্রমে করা যায় না?
আচ্ছা যাই হোক, আপনার মাদ্রাসার নামে কোনো অ্যাকাউন্ট আছে?
আছে আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে।
আচ্ছা তাহলে ওই এখনই জানান, আমরা টাকা দিয়ে দিচ্ছি। ও তো ডিজিটাল নাম্বার হলে এই রাত্রেই চলে যাবে। আমি অ্যাকাউন্টেন্টে বলে দিচ্ছি, আপনারা রবিবারে উঠাই নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা লেখেন। দাঁড়ান দাঁড়ান,
তাহলে আপনি 5 মিনিটের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার জানাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, দাঁড়ান দাঁড়ান, আমি জানাচ্ছি আপনারে।
আচ্ছা।
আচ্ছা, 5 মিনিটের মধ্যে আমরা অ্যাকাউন্ট নাম্বার দিতে দেব। এখানে বলছে 5 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, রবিবারে টাকা ঢুকে যাবে ব্যাংকে। আপনারা
এখনই এখনই
এখনই টাকা ট্রান্সফার করে দেবে, রবিবারে টাকা ঢুকাই আমরা কাজ করতে পারবো। আমাদের মাদ্রাসা এতিমখানার নামে, এতিমখানার। তাহলে আমরা একটা অ্যাকাউন্ট নাম্বার ফেক, একটা ফেক অ্যাকাউন্ট নাম্বার আমরা তৈরি করি, করে আমরা 3-4 মিনিটের মধ্যে ওরে ফোন দিয়ে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিই, দেখি লাস্ট পর্যন্ত কি হয়। মধ্যে ফোন দিলাম, অন করেছিস? স্যার, স্যার, জি স্যার, এই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট স্যার,
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, কোন শাখা?
এই ঝিকরগাছা শাখা স্যার, অ্যাকাউন্ট নাম্বার লিখে নেবেন?
আচ্ছা ঠিক আছে, নাম্বার বলুন।
10103131240। জি
এখন আমি যেটা বলি শোনেন, ওই টাকা এখনই নিয়ে যেতে, ওই অ্যাকাউন্টেন্টের সাথে কথা হয়েছে, ওই টাকা দিয়ে দিচ্ছে।
জি জি স্যার,
ওই আপনাদের টাকা জমা হবে ওই ভবন করার জন্য 10,20,000 টাকা। তা ওই রবিবারে আপনারা আগামীকাল কমিটি গঠন করে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। জি স্যার,
আলহামদুলিল্লাহ।
তারপরে রবিবারে টাকা উঠাইয়ে কাজ শুরু করে দেবেন। এটা অনুদানের টাকা, সেইভাবে করবেন।
আলহামদুলিল্লাহ।
কথাটা বুঝতে পারছেন?
জি, 01533।
01533 লিখবেন, 20 91
জি স্যার, জি স্যার, 209154 জি, 01533209154।
এনার নাম লেখেন আব্দুল্লাহ আল মামুন সাহেব, অ্যাকাউন্টেন্ট অফিসার, অর্থ মন্ত্রণালয়।
স্যার,
আগে নামটা লিখে নেন, সাহেব আব্দুল্লাহ আল মামুন, অ্যাকাউন্টেন্ট অফিসার, অর্থ মন্ত্রণালয়।
ওরে আল্লাহ, আব্দুল্লাহ আল মামুন। জি জি, অ্যাকাউন্টেন্ট অফিসার, অর্থ মন্ত্রণালয়। স্যার আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক ভালো করুক স্যার, আপনারা যে যে উপকার।
আরে আমি যা বলি আপনি কাজ করেন, টাকাটা আগে আপনার ফান্ডে মিস হয়ে গেছে, সেটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, সেটা চিন্তা করেন। এখন আমি প্রজেক্টে ওনার নাম লেখেন আব্দুল্লাহ আল মামুন সাহেব, অ্যাকাউন্টেন্ট অফিসার, অর্থ মন্ত্রণালয়।
স্যার স্যার জি, আব্দুল্লাহ, অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়।
আমি রাজি করাইছি, কারণ আমি বলেছি যে ওনারা এই মাত্র চিঠি পাইছে, তা উনি বলবে যে 1.5 মাস হয়ে গেলে তো দেবো না।
জি জি
বলছে না, টাকা দিতেই হবে। আমি কথা দিচ্ছি তাকে, ওনার কথা বলেছি যে আমি কথা দিয়ে দিচ্ছি, টাকা দিতে হবে। এখন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, উনি টাকা দিয়ে দিচ্ছে।
জি স্যার,
এখন আপনার কাজ হলো ওই ওনার নাম্বারে, যেহেতু দেরি হয়ে গেছে, ওই কয়টা টাকা ওই নাম্বারে এখন ওনারে ওই অফিসারে দিয়ে দেবেন।
জি স্যার,
ওইটা হলো ওনার পার্সোনাল ওই যে বিকাশের মতো লক আছে, আইন দেখাচ্ছে।
স্যার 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 রাখ।
আমি কি করবো বলেন, এক বছরের মধ্যে হলো তো তাকে অর্ডার করা যায়। এখন কি তার এখন অর্ডার করতে পারি? রিকোয়েস্ট করে পাঠাই।
জি স্যার, জি স্যার, স্যার আপনি বলেন sir.
করে টাকা দিবি বললাম, তা আপনি তারপরে বলতে
Sir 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 রাগ করে কাটিয়ে দেন না স্যার। স্যার বল স্যার, কয় টাকা কয় টাকা কয় টাকা দেবো স্যার? স্যার বল
কথা বলুন, আপনি দিয়ে দেন।
না স্যার, আসলে স্যার আপনি একটু বলে দিলে ভালো হতো স্যার।
অফিসারে কয়টা টাকা দেবেন স্যার?
হ্যালো।
স্যার, টাকা দিতে যাচ্ছি স্যার।
হ্যাঁ স্যার, দেন।
স্যার, আপনি রাগ করেছেন স্যার?
হ্যাঁ।
না স্যার, যেভাবে ফোনটা রেখে দিলেন স্যার, আমরা তিন চারজন মিলে কথা বলছি স্যার, তো এরা বলছে যে রাগ করলো কেন? আমি বলছি, সচিব সাহেব রাগ করতেই পারে, এটা বিষয় না।
হ্যাঁ।
স্যার, তা এখন স্যার 2000 টাকাই দেবো স্যার?
হ্যাঁ, দিয়ে দেন।
স্যার, দেখেন
ফ্লেক্সিতে দিয়ে দেন।
স্যার, ফ্লেক্সি করে দেবো টাকা স্যার, ফ্লেক্সি?
আরে ওনারে বললাম যে ওইটা নগদ নাম্বার, ওই নগদে বিকাশের দোকান যে নগদে দিয়ে দেবেন, তো ফ্লেক্সি দিয়ে উনি কি ফোনে কথা কবে নাকি?
সেই নাম্বারটা
ওইটা নগদ নাম্বারে দিয়ে দিতে বললাম না?
সেই নগদ নাম্বার।
এই আপনার কইছে নগদে দিতে?
আমরা তো বুঝি না।
নগদ
ও
হ্যাঁ, নগদে দেন, নগদ।
নাম্বারটা চাই না, মেরে দিয়ে আসি। নগদ নাম্বারটা চাই না,
হ্যাঁ।
স্যার, বিকাশ নেই স্যার, আমাদের এখানে ছোট্ট একটা বাজার তো স্যার, বিকাশ রয়েছে।
আরে বিকাশ নয়, বিকাশের দোকানেই বলেন নগদে দিয়ে দেবে, ওর ওখানে নগদ আছে দেখেন, যেখানে বিকাশ আছে সেখানে
নাম্বারটা চাই নেন, মেরে দিয়ে আসছি, নাম্বারটা চাই নেন।
না, শুক্রবার তো স্যার, ও টাকা নেই স্যার নগদে।
বিকাশের মতোই নগদ।
তো
না থাকে বাদ।
স্যার রাগ করেন না স্যার।
স্যার টাকা নিয়ে গেছে।
স্যার টাকা গেছে স্যার।
হ্যালো, কোথায় টাকা যাবে? টাকা দিলে টাকা যাবে।
স্যার, স্যার এই ব্যবসা কবে থেকে করছেন স্যার? স্যার এই ব্যবসা কবে থেকে শুরু করেছেন স্যার? এই চিন্তা করে সিটি দেখেন।